হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমরা সবাই দেখো বেরিয়ে পড়েছি কোথায়, সেটা তোমরা দেখতেই থাকো। কোথায় বেরিয়েছি, কেন বেরিয়েছি, এত লোকজন কিসের, আমরা কেন আসছি বিকালবেলা, তো তোমরা সবাই দেখতে থাকো। এটা হচ্ছে জামালদাহ জয়গুরু আশ্রমের মেলা। তো আজকে মেলা হলো না, আজকে হলো এই যে মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরে অনুকূল ঠাকুর আছে জামালদাহের, তো সেই ঠাকুরের পুজো আজকে হলো। আর এখানে তোমরা অনেকেই জানো, এই পুজোর উপলক্ষে অনেক অনেক লোকজনকে এখানে প্রসাদ বিতরণ করা হয়, আনন্দ উৎসব যাকে বলে আনন্দ উৎসব। তো আমরা বেরিয়ে পড়েছি দুপুরবেলা, না সরি বিকেল টাইমে। দুপুরের দিকে আমরা আসিনি, কারণ আমি বাড়িতে ছিলাম, মা আসছে, মা বললো তোকে আসতে হবে না, তুই বাড়িতে থাক, আমি তোর জন্য প্রসাদ নিয়ে আসবো। তাই আমরা প্রসাদ বাড়িতে খেয়েই মানে বেরিয়ে পড়েছি বিকাল টাইমে। যাই একটু ভিডিও টিডিও করবো বা একটা ব্লগ করবো, সেজন্যই আমরা চলে এসেছি। তো এই মেলা অনুষ্ঠিত হয় ফেব্রুয়ারির 2 তারিখ। তো 2 তারিখে মানে হলো না, তখন মাধ্যমিক পরীক্ষা পড়ছে, সেজন্য আগেই আনন্দ উৎসবটা করা হলো। আর মেলা হবে ফেব্রুয়ারি 7 তারিখ। তো 7 তারিখে তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই চলে আসুন। আর এই যে আমার বৌদি নিচে এখানে দাঁড়িয়ে আছে, অনেকে অনেক বাচ্চা কাচ্চা সবাই মানে অনেক চলে যাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক লোকজন, অনেক খেলাধুলো করছে বাচ্চাগুলো। আর আমরাও এদিক ওদিক একটু ঘোরাঘুরি করলাম, দুই একটা শর্ট ভিডিও করলাম। তো অনেক লোকজন আসছে এখানে। তো তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো তোমরা যদি কেউ আসতে চাও এই মেলায় অবশ্যই চলে আসুন, জামালদার পাশেই মানে হাই স্কুলের পাশেই এই মেলা। তো মেলার এখনও অনেক দিনেই বাকি আছে। তো দেখো অনেক মেয়ে ছেলে মানে ছোট বড় সবাই আসছে এই মেলাতে। তো আমি বাইরে মানে খিচুড়ি যেখানে খাওয়াইছে সেখানে আমি ছিলাম না সেই মুহূর্তটা, তো সেটাও তোমাদের দেখাবো। সন্ধ্যার দিকে মানে আবার মানে প্রসাদ বিতরণ হয়, তো সেখানে আমি যাইনি। এই যে আমার বৌদি, এই আমার দাদার ছেলে, এটা হচ্ছে জামালদা জয়গুরু আশ্রমের মানে ভিতরের দিকটা, মন্দিরটাও তোমাদের দেখাচ্ছি একটু পরে। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ওই জন্য ওইখানে মানে পিছনে দেখতে পাচ্ছ প্যান্ডেল, ওইখানে অনুষ্ঠিত হচ্ছে মানে অনুষ্ঠান হচ্ছে, মানে জয়গুরু আশ্রমের মানে অনুকূল ঠাকুরের যে শিষ্যরা আছে অনেকেই চলে আসে এই মেলায়। তো ওদিক থেকে আমরা চলে আসলাম। বাবু বলছে আমি একটু দোলনাতে দুলবো, তো বাবু ওইখানে দুললো, বৌদি ওকে মানে দোলাই দিচ্ছে। তো অনেকেই অনেকেই বাচ্চারা ওই দিক দিয়ে আবার খেলছে। তো বাবুর হয়ে গেল, আমি <laughs> বাবুকে বললাম যে আমাকে একটু দে, আমি একটু মানে বসি। তো আমি একটু বসে আমি একটু মানে মজা নিচ্ছিলাম। তারপর আমার পর মানে চলে আসবে বৌদি। বৌদি বলছে এই বাবু দুললো, তুই বসলি, এবার আমাকে একটু দে, আমিও একটু বসি। তো একটু পরে চলে আসবে বৌদি। তো আমরা দুপুরবেলা আসি নাই, সেজন্য আমরা বিকেলবেলা আসলাম। একটু অন্ধকার অন্ধকার ভাব হয়েছে, তাই ভিডিওটা অত ক্লিয়ার হলো না। তো কেমন হয়েছে ভিডিওটি জানি না, তোমরা সবাই দেখতে থাকো। আর এই ছেলেটা ও বলছে এখন আমি বসবো, তো আমি বললাম না, যে বাবু ধরলো আমি বসলাম, এবার একটু বৌদিকে দে। তো এবার বৌদি বসে পড়লো।
অনেক অনেক লোকজন। তোমরা কে কে জয়গুরু আশ্রমে ঘুরতে আসছো, তো তোমরা সবাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবা। তো এই যে হচ্ছে আমার বৌদি। সত্যি এই দোলনাটাতে দুলতে এত সুন্দর লাগতেছে, কি আর বলবো। অনেকেই আসে, মানে আমরা বসার কোনো চান্সই পাচ্ছিলাম না। ওই যে সাদা পাঞ্জাবি পরা ভাইটা ওই বসছে, ও বলছে দিদিভাই একটু তুমি বসবা? তো বললাম যে হ্যাঁ ভাই একটু দে আমাকে, আমিও একটু বসি। তো আমরা ওইখানে একটু মানে ঘোরাঘুরি করে আমরা চলে আসলাম জয়গুরু আশ্রমের মানে গেটের এইখানে। তো ওইখানে অনেকেই জুতো দেখতে পাচ্ছ। তো ওই যে মানে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির। তো সবাই এইখানে ঢুকছে প্রার্থনা করতে, আর সাইডে অনেক লোকজন বসে আছে। দেখো সবাই প্রার্থনা করছে, যে যেখানে আছে সে সেখানে বসেই প্রার্থনা জপ করছে। তো তোমরা কে কে আসছো এই মন্দিরে? তো দেখো এদিকে প্রার্থনা হচ্ছে, আর আমরা মানে মন্দিরের চারদিকটা একটু ঘুরছি। তো অনেকেই আসছে এই মন্দিরে। দেখো এই অনুষ্ঠানে অনেক অনেক লোক হয়। তো আজকে মেলা ছিল না, সেই জন্য অতটা ভিড় ছিল না মেলায়, নাহলে তো নিচে একদম মানে পা রাখার কোনো জায়গায় থাকে না। তো আজকে মেলা ছিল না, সেজন্য এতটা ভিড় ছিল না। মেলা থাকলে অবশ্যই মানে পুরো ভিড় হতো। এই যে এখানে হচ্ছে আর একটা মন্দির, ওইখানে প্রার্থনা চলছে, মানে মন্দিরের চারদিক দিয়ে প্রার্থনা চলছে। শিষ্যরা অনেকেই আসছে, তো ওইখানেও দেখো প্রার্থনা চলছে। আর এটা হচ্ছে আমার বান্ধবী, ও দেখা পাইলাম, দেখা পেয়ে আমি একটু ওর সঙ্গে গল্প করলাম। আর মানে এদিকে আমি ভিডিও করছি। তো দেখো এত লোক কি আর বলবো, সত্যি এত সুন্দর মেলা। এই মেলা আমি কোনো বছরও মিস করি না। তো আমি হয়তো দিনের বেলা আসি না, তাই এই দিনের বেলা এই মেলা আসার কারণ হচ্ছে তো আমি ভিডিও করব। তাই এসে একটা ব্লগ করলাম। প্লিজ খুব কষ্ট করে ব্লগটি করলাম, তোমরা সবাই একটু দেখে নিও। আর ব্লগটি কেমন লাগছে কমেন্ট বক্সে সবাই কমেন্ট করবা। তো দেখো আমি মন্দিরের বাইরে চলে আসছি, মানে পাকা রাস্তার সামনে। তো আমি বৌদি মানে এখানে অনেক সাইডে দোকান আছে, তো আমরা মানে রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করছি যে এই রাস্তা দিয়ে ওই পাশ দিয়ে আমরা একটু ঢুকে যাব। তো ওইখানে সামনে এই মিশালের দোকান, তো বৌদি ভাইকে বললাম যে চল একটু মিশাল খাই, একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তাই বললো যে চল একটু আচার টাচার ঝাল টাল দিয়ে একটু আমরা মিশাল খাই। তাই আমরা চলে এলাম মিশালের দোকানে। তো দেখো এখানে কাকুটা মিশাল বানাচ্ছে। তো আমরা মানে 10 টাকার করে মানে বৌদি আমি 10 টাকার করে মানে মিশাল নিলাম। আমাদের পাশে বাবু ছিল, বাবুকে বললাম তোর এটা খাইতে হবে না, এটাতে মানে প্রচুর ঝাল আছে, তুই ঝাল খাইলে মানে এখানে জল কোথায় পাবি, এখানে তো জল টল কোনো কিছু ছিল না। তো দেখো কাকু এখানে মিশাল বানাচ্ছে। তো বললাম যে আমাকে 10 টাকার 10 টাকার করে দুই জায়গায় মিশাল দিয়ে দাও। তো ওইখানে 10 টাকার করে মানে দুই জায়গায় মিশাল দিয়ে দিল। আর বাবু বলছে আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, মানে ওই দোকানেই আইসক্রিম ছিল। তো বাবুর জন্য আমি একটা আইসক্রিম নিলাম। আর কাকু এই যে দেখো মানে দুই জায়গায় মানে আমাদের মিশাল দিচ্ছে। তো তোমরা কে কে মিশাল খেতে পছন্দ করো কমেন্টে মানে আমাকে কমেন্ট করে জানাবে। এই যে 10 টাকা দিল, আমি নিয়ে নিলাম, এটা আমার ভাগের। আর এই যে আমি 20 টাকা দিয়ে দিচ্ছি দোকানি কাকুকে। তো কাকু বললো যে ভিডিওটা কি মানে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবো? বললাম যে না না, ফেসবুকে পোস্ট করবো না, আমি ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউবে পোস্ট করবো। তো দেখো দুই জায়গায় মিশাল আমাদের রেডি, বৌদি একটা আমি একটা।
তো চলো এবার দেখা যাক, মানে চলে এলাম আমরা খাওয়া দাওয়ার প্যান্ডেলে। তো ওইখানে মানে সন্ধ্যা মানে দিনের বেলা 10টাতে খাওয়া দাওয়া চালু হয়, 10টার থেকে মানে 4টা অবধি মানে বিকাল পর্যন্ত মানে খাওয়া দাওয়া শুরু। তো আমরা তো সেই টাইমটায় ছিলাম না, আমরা মন্দিরে যেহেতু ছিলাম তাই আমরা বিকালে এদিকে খিচুড়ি খেতে আসতে পারলাম না। তো এখন বাড়ি যাওয়ার সময় তো দেখো সন্ধ্যা মানে 8টা বেজে গেছে, মানে 8টার দিক, 8টা থেকে 10টা অবধি আবার মানে এইখানে আনন্দ উৎসবে প্রসাদ বিতরণ হয়, মানে যে যার ইচ্ছা মানে যে যতটুকু খাইতে পারে খাবা, মানে কেউ কেউ আবার বাড়ি নিয়ে যাচ্ছে। তো দেখো প্যাকেটে করে আবার নিয়ে যাচ্ছে কতজন। তো ভাবলাম যে আমরা তো খাবো না, আমাদের পেট ভরা আছে, তো চলো আমরা একটু প্যাকেটে করে একটু প্রসাদ নিয়ে যাই, যেহেতু মানে এটা ঠাকুরের প্রসাদ, মানে কারো কাছে বাড়ি থেকে তো খুঁজে নিয়ে আসতেছি না। তো বৌদি বলে চল ঠিক আছে একটু নিয়ে যাই। তো দেখো অনেক খিচুড়ি এখানে রান্না করা হয়, তোমরা যদি কেউ এসে থাকো তাহলে তোমরা মানে দেখলে বুঝতে পারবা যে এত সুন্দর একটা জায়গায় এত সুন্দর একটা মেলা অনুষ্ঠিত হয়। তো ওইখানে প্রসাদ।